ভেটকি মাছের অনেক রকমের রেসিপি আমি শেয়ার করেছি, আজকে একটু ভিন্ন স্বাদের রান্না তোমাদের সাথে শেয়ার করছি। আজকে যেটা লাগবে রান্নায় ভেটকি মাছ, তার সাথে লাগবে ফুলকপি, আর মশলার জন্য বেশ কিছু অন্য রকমের জিনিস লাগবে। তা চলো, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা জানিয়ে শুরু করছি ভেটকি মাছের রসা রেসিপিটা। প্রথমেই ভেটকি মাছকে সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং জলও ঝরিয়ে নিয়েছি। আর ভেটকি মাছের আজকে খান্ডা পিসের সাথে ছিল দুটো পেটির পিসও। তা সেগুলো সব শুকনো করে জল ঝরিয়ে নেওয়ার পর এখন তার মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। ভেটকি মাছ এত নরম একটা মাছ, যে মাছটা দিয়ে তুমি যে কোনো কিছুই রান্না করতে পারবে। আর খুব একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি আজকে। আর এই মাছের জন্য বেশি কিছু তোমার খাঁটি বা অন্য কোনো জিনিসের সেরকম প্রয়োজন হয় না। সামান্য একটু রদবদল করলেই দেখবে তার স্বাদও তুমি পুরোপুরি অন্যরকম পাবে রান্নাটার। আমি আজকে রান্না করব যেগুলো সব কটা পিস যে কটা রান্না হবে নিয়ে নিলাম এবং হলুদ লবণ দেখো গায়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখো মাছটা এত নরম, এইভাবে ফিলে কিন্তু কাটা হয়। যেহেতু ফিলের মতন কাটার পিসটা হয়েছে, মানে মাছুয়া যেহেতু ওভাবে কেটেছেন, তাই জন্য কিন্তু এটা দিয়ে আমি ভেটকি মাছের ফিশ ফ্রাইও চাইলে বানাতে পারতাম। কিন্তু ওই যে বললাম আজকের রেসিপিটা একদম অন্যরকম একটা কিছু শেয়ার করব তোমাদের সাথে, তাই জন্য যে কটা মাছ নিয়েছি সব কটা ওইভাবেই রান্না করব। আর মাছটাকে ফিলে করতে চাইলে তোমরা শুধু পেছনে চর্বিটা কেটে ফেলে দেবে, মানে মাছের তেলটা। তারপরেই ছোট ছোট হোক বড় বড় হোক, যে যেরকম ফিলে কাটবে সেরকম করে নেবে, মানে ফিশ ফ্রাইয়ের জন্য যে পিসগুলো হবে। আর সেগুলো হাফ ইঞ্চির মতন করে চওড়া করতে হয়, আর লম্বা তুমি যতখানি বড় করতে চাও কার করবে, মোটামুটি 3 ইঞ্চি মতন লম্বা হলে বেশি ভালো হয় ভেটকির ফিলেগুলো। তো চলো তৈরি করে নিচ্ছি বেশ কিছু মশলাপাতিও। তার জন্য এই মাছটাকে এখন স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলাম। আর ততক্ষণ আমি অন্য যে রান্নার জিনিসগুলো লাগবে সেগুলো একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, এখন আমি রান্নার জন্য ফুলকপি কেটে নিলাম মিডিয়াম সাইজের। একটা গোটা ফুলকপি নিয়েছি। তবে একটা জিনিস সত্যি কথাই, ফুলকপিগুলো ভীষণ ভালো ছিল। শীতের ফুলকপিতেই বেশি পোকা পাওয়া যায়, এই অসময়ের ফুলকপিটাই বরঞ্চ বেশি স্বাদের এবং বেশি ফ্রেশ পাওয়া যাচ্ছে যা দেখা যাচ্ছে বাজারে। তো চলো রান্নার জন্য কড়াইতে খানিকটা তেল দিয়ে নিলাম প্রথমে। আর তেলকে খুব সুন্দরভাবে কড়াইয়ের চারপাশে এইভাবে খুন্তি দিয়ে নেড়ে ভালো মতন কড়াইটাকে ঠিকঠাক করে নিলাম যাতে মাছগুলো লেগে না ধরে। ওই যে প্রথমেই বলেছিলাম এই মাছ ভীষণ কিন্তু নরম, ভাজতে খুব সাবধান।
এখানে আমি মাছগুলো অল্প অল্প করে দিলাম, সব কটা মাছ একবারে ভাজবো না, তাতে মাছ ভেঙে যেতে পারে। আর এই দেখো ফিলে কাটলে এইভাবে আস্তে আস্তে বেরিয়ে যেত মাছ, সেই জন্য মাছগুলোকে হালকা করে ভেজে এক চড়া তুলে নিলাম। এবার দ্বিতীয় চড়ার মাছ আবার কড়াইতে দিয়ে দিচ্ছি। আর যখন দেব তখন মাছের আঁচটা গরম থাকবে, মানে ফুল ফ্লেমে দেব। আর কিছুক্ষণ পর মাছ যখন ভাজতে শুরু করব, এপিট ওপিট করব, তখন মাছের ফ্লেমটা একটু কমিয়ে দেব। আর এখন সব কটা মাছ হালকা করে আমি ভেজে নিলাম এবং তুলেও নিচ্ছি। এই মাছ এত সুস্বাদু হয়, সেরকম কিছু না দিলেও চলে যদি টাটকা মাছ পাওয়া যায়। এখন ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা, তার সাথে অবশ্যই খানিকটা গোটা গরম মশলা, যেমন এলাচ, তার সাথে একটা দারুচিনি আর লবঙ্গ, এই তিনটে জিনিস থেতো করে দিয়ে দিলাম। এখন করব মশলা, একটু জিরের গুঁড়ো, গোটা একটা বড় টমেটো, তিনটে শুকনো লঙ্কা, আদা বাটা, কাঁচা লঙ্কা এবং তার সাথে খানিকটা ওই ধরো 4 থেকে 5টা গোটা কি কাজু বাদাম, এই কটা জিনিস আমি ওদিকে পেস্ট করে নিলাম। এবারে কড়াইতে আমি দিয়ে দিলাম, ফোড়ন দেওয়ার পরেই দিয়ে দিলাম ফুলকপিটাও। এবার ফুলকপিটা বেশ খানিকক্ষণ আমি হালকা আঁচে লাল লাল করে ভেজে নেব। ভেজে কিন্তু আমি ফুলকপিটা তুলে রাখবো। ফুলকপিটা তুলবো, তার কারণ হচ্ছে অসময়ের ফুলকপি তো, সেটা গলে যেতে পারে, সেটার জন্য আমি খানিকটা ভেজে নিয়ে তুলে রাখলাম। এবং বাকি খাড়া মশলার মধ্যেই দিয়ে দিলাম যে মশলাটা করে নিয়েছি মিক্সি মেশিনে সেই মশলাটা। এবার মশলাটাকে আমি ভালো করে খানিকক্ষণ নাড়বো, মানে সাঁতলে নেব। বেশ খানিকটা মশলা ভাজা হয়ে আসলে তারপরে আমি তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। তবে মশলা সাঁতলানোর সময় যেহেতু টমেটো দিয়েছি সেই জন্য আমি হলুদ এবং লবণও দিয়ে দিলাম, তাহলে টমেটোর কাঁচা গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যাবে। ভালো করে মশলাটা সাঁতলে ওঠানোর পর এই যে ভেজে রাখা ফুলকপিগুলো এখন এর সাথে দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ হালকা কড়াইতে নাড়বো, মানে হালকা হালকা করে নাড়বো, যাতে ফুলকপিগুলো ভেজে রাখা যেহেতু সেই জন্য যাতে ভেঙে না যায়, গোটা গোটাই থাকে, খেতেও ভালো লাগবে তাতে। সেই জন্য খুব নরম খুন্তিতে নাড়ছি, মানে খুব হালকা করে নাড়বো। এবারে দেখো পুরো তেল বেরিয়ে এসেছে মশলা থেকে, দেখলেই বুঝতে পারবে যে তোমার মশলা কষানোও হয়ে গেছে এবং ফুলকপিতেও পুরো নুন মিষ্টি মশলা সব ঢুকে গেছে। তখন তুমি ঝোলের জন্য প্রস্তুত এটা ভেবে দিয়ে দিলাম আমি এখন ঝোলে।
আর আমি সবসময় ঝোলে গরম জল দিই। খানিকটা গরম জল দিয়ে ঝোলটা যখন ভালো করে ফুটে উঠলো, এখন মাছগুলো এক এক করে এর মধ্যে অ্যাড করছি। মাছগুলোও খুব সুন্দর করে এর মধ্যে সেট করে দেওয়ার পর যদি মনে হয় যে না, আরও একটুখানি তোমার ঝোল লাগবে, তাহলে তুমি বাড়াতেও পারো। তবে আমার বাড়িতে খুব একটা যে এই মশলাটায় ঝোল লাগে তা নয়, আর খেতেও খুব ভালো হয় যদি তুমি মাঝামাঝি পরিমাণ ঝোল দাও। খুব বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগবে না, আবার খুব কমও ঝোল দেওয়া যাবে না, কারণ ফুলকপি বেশ খানিকটা রস কিন্তু টেনে নেয়। আর রান্না আমার প্রায় কমপ্লিট। এরপরেই আমি মাছটা মিনিট পাঁচেকের মতন ফুটতে দিলাম, তারপরে গ্যাস অফ করে দিয়েছি। আর যেহেতু গোটা গরম মশলা দিয়েছি, সেই কারণে আমি আর গুঁড়ো গরম মশলা দেইনি। আর তা দিলে পরে ফুলকপির গন্ধটা যে স্বাদটা সেটা কিন্তু চলে যাবে। এখানে শুধুমাত্র গোটা গরম মশলাই পড়বে। এক একটা রান্নার এক এক রকমের পদ্ধতি থাকে। এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। তো চলো, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর নতুন নতুন আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব সাবধানে থেকো। দেখা হবে নতুন আরেকটি রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।